এক, যদি আটচল্লিশটি কাগজ আটজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তবে প্রত্যেকটি শিশু কয়টি করে কাগজ পাবে? আটচল্লিশ ভাগ আট সমান ছয়। উত্তর, প্রত্যেক শিশু ছয়টি করে কাগজ পাবে। দুই, বাবার কাছে তেষট্টি টাকা আছে। তিনি এই টাকা তার পরিবারের সাতজনকে সমানভাবে ভাগ করে দিতে চান। প্রত্যেকে কত টাকা করে পাবে? তেষট্টি ভাগ সাত সমান নয়। উত্তর, প্রত্যেকে নয় টাকা করে পাবে। তিন, এক হালি ডিমের দাম আটচল্লিশ টাকা হলে একটি ডিমের দাম কত? আমরা জানি এক হালি সমান চারটি। আটচল্লিশ ভাগ চার সমান বারো। উত্তর, একটি ডিমের দাম বারো টাকা। চার, তোমার কাছে ছত্রিশটি চকলেট আছে। প্রত্যেক শিশুকে চারটি করে চকলেট দিলে মোট কতজন শিশুকে চকলেটগুলো দেওয়া যেতে পারে? ছত্রিশ ভাগ চার সমান নয়। উত্তর, নয়জন শিশুকে সমানভাবে চকলেট দেওয়া যেতে পারে। পাঁচ, কয়েকজন শিশুকে বত্রিশটি লিচু ভাগ করে দেওয়া হলো। প্রত্যেক শিশু আটটি করে লিচু পেল। কতজন শিশুকে লিচু দেওয়া হয়েছে? বত্রিশ ভাগ আট সমান চার। উত্তর, চারজন শিশুকে লিচু দেওয়া হয়েছে। ছয়, একটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের পুরস্কারের জন্য পঁয়তাল্লিশটি খাতা আছে। যদি প্রত্যেক শিক্ষার্থীকে পাঁচটি করে খাতা দেওয়া হয়, তবে কতজন শিক্ষার্থী পুরস্কার পাবে? পঁয়তাল্লিশ ভাগ পাঁচ সমান নয়। উত্তর, নয়জন শিক্ষার্থী পুরস্কার পাবে। সাত, তোমার কাছে নব্বইটি কমলা আছে। যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তবে প্রত্যেক শিশু কয়টি করে কমলা পাবে?
নব্বই ভাগ তিন। এখানে নব্বই মানে হলো নয় দশক। নয়কে তিন দিয়ে ভাগ করলে হয় তিন। নয় বিয়োগ নয় সমান শূন্য।
এবার আমরা এককের ঘরের শূন্যকে নিচে নামিয়ে আনি।
শূন্যকে যেহেতু তিন দিয়ে ভাগ করা যায় না, তাই আমরা ভাগফলে এককের ঘরে লিখব শূন্য এবং ভাগশেষের ঘরেও লিখব শূন্য। উত্তর, প্রত্যেক শিশু তিরিশটি করে কমলা পাবে। আট। তোমার কাছে চুরাশিটি রঙিন কাগজ আছে। যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তবে প্রত্যেক শিশু কয়টি করে কাগজ পাবে? চুরাশি ভাগ চার। চুরাশির মধ্যে আট হলো আট দশক। আটকে চার দিয়ে ভাগ দিলে হয় দুই। এবার এককের ঘরে চার আমরা নিচে নামিয়ে আনি। চারকে চার দিয়ে ভাগ দিলে হয় এক, তাই আমরা ভাগফলের এককের স্থানে লিখব এক। উত্তর, প্রত্যেক শিশু একুশটি করে কাগজ পাবে। নয়। আটটি আম দুইজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে আম পাবে? আট ভাগ দুই সমান চার। উত্তর, প্রত্যেকে চারটি করে আম পাবে। দশ। চব্বিশটি লজেন্স চারজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলো। প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে? চব্বিশ ভাগ চার সমান ছয়। উত্তর, প্রত্যেকে ছয়টি করে লজেন্স পাবে।